আসসালামু আলাইকুম, আমি তোমাদের সাথে আছি সাজিয়া সুলতানা Borsha, তোমাদের ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা ক্লাসে আজকে প্রথম ক্লাস। আজকে আমরা হচ্ছে ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনার প্রথম পত্রের ব্যবসায়ের মৌলিক ধারণার কিছু টপিক। যেহেতু এটা আজকে আমাদের প্রথম ক্লাস, এজন্য আমরা খুব বিস্তারিত কোনো আলোচনাতে যাব না, জাস্ট একটু আলোচনা করব, সবাই একটু পরিচিত হব। যেহেতু আজকে আমাদের প্রথম ক্লাস, তাহলে আজকে আমরা দেখব যে ব্যবসায়ের যে মৌলিক ধারণা, এই অধ্যায়ের বেশ কিছু টপিক দেখব। তার মধ্যে যেরকম কিছু টপিক যেটা যে ব্যবসা কাকে বলে, ব্যবসায়ের বৈশিষ্ট্য, তারপরে ব্যবসায়ের যে বিষয়বস্তু প্রকারভেদ আছে, এই জিনিসগুলো আমরা নিয়ে একটু আলোচনা করব আজকে। তাহলে আমি চলে যাচ্ছি আমার টপিকে। দেখো, তোমরা প্রথমে এখানে দেখতে পাচ্ছ ব্যবসায়ের ধারণা। আমাদেরকে প্রথমে জানতে হবে যে আসলে ব্যবসাটা কি। এই জিনিসটা আমরা কম বেশি সবাই আমাদের ফ্যামিলি বলো বা বাইরে বলো, যেখানে আমরা চলাফেরা করি সবার মুখে কিন্তু আমাদের অনেকের বাবা আছে বা ফ্যামিলিতে অনেক পার্সন আছে, ফ্রেন্ড আছে যারা কিন্তু ব্যবসা করে, বিজনেস করে। কিন্তু অ্যাকচুয়ালি কি কি শর্ত পূরণ হলে এই বিজনেসটা হবে, এই জিনিসটা কিন্তু আমরা মানে ক্লিয়ারলি জানি না। তো আমাদেরকে আমরা এখানে শিখবো সেটা যে ব্যবসায়ের কনসেপ্ট, যেটা ক্লিয়ার কনসেপ্ট, যে কি কি শর্ত পূরণ হলে আমরা সেটাকে ব্যবসা বলতে পারবো, এই জিনিসটাই আমরা এখানে দেখব। তো দেখো, প্রথমে আমরা এখানে দেখছি যে মূলত বিজনেস শব্দটির অর্থ হচ্ছে ব্যবসায় বা কারবার। কিন্তু এর আবিধানিক অর্থ যদি আমরা দেখি তাহলে দেখবো যে যে কোনো কাজে ব্যস্ত থাকা। আহ তো আমরা যদি আবিধানিক অর্থের দিকে দেখি, আমরা যারা বিজনেস করি বা যারা করে আমাদের আশেপাশে, আসলে কিন্তু বিজনেস করতে গেলে ব্যস্ত থাকতেই হয়। তো এইটা যে খুব আনকমন একটা বিষয় তা কিন্তু না, আমাদের সবার কাছে এই শব্দগুলো পরিচিত বিষয়। আর যদি আমরা শব্দটা মূলত আমরা যে কাজে ব্যবহার করি ব্যবসায়, সেই ক্ষেত্রে আসলে তখন বিজনেস হবে। আর আমরা যদি এখন মূল সংজ্ঞার দিকে যাই, তোমরা এটা এখন দেখে মনে হচ্ছে যে সংজ্ঞাটা কিন্তু বেশ বড়, কিন্তু এইখানে কিছু কি ওয়ার্ড আছে, সেগুলো যদি আমরা বুঝতে পারি তাহলে কিন্তু আমাদের কাছে সংজ্ঞাটা খুব সহজ হবে এবং এই যে পুরো কনসেপ্ট ব্যবসায় জিনিসটা কি, সে জিনিসটাও সবার কাছে একদমই ক্লিয়ার হয়ে যাবে। সেটা হচ্ছে দেখো যে ব্যক্তির মুনাফা পাওয়ার আশায় পণ্যদ্রব্য ও সেবাকর্ম উৎপাদনের মাধ্যমে। তাহলে ব্যবসাতে দেখো প্রথমেই একটা জিনিস আসছে, সেটা হচ্ছে মুনাফা পাওয়ার আশায়। তার মানে মুনাফা, এই ওয়ার্ডটা তোমরা মনে রাখো, এটা কিন্তু একটা কি ওয়ার্ড এখানে। মুনাফা পাওয়ার আশায় পণ্যদ্রব্য ও সেবাকর্ম উৎপাদনের মাধ্যমে উপযোগ সৃষ্টি। উপযোগ শব্দটা কিন্তু আমরা অনেকেই শুনেছি, তারপরেও আমি এটা শেষ করে তোমাদেরকে উপযোগ জিনিসটা আরেকটু ক্লিয়ার করে বলবো। উপযোগ সৃষ্টি এবং মানুষের বস্তুগত ও অবস্তুগত অভাব পূরণের লক্ষ্যে সেগুলো প্রকৃত ভোক্তার নিকট বন্টন। মানে ব্যবসার মাধ্যমে আমরা যে পণ্য বা সেবাগুলো উৎপাদন করছি সেটা যদি আমরা আমাদের প্রকৃত ভোক্তার নিকট বন্টন করব, এবং শুধু বন্টন করলে হবে না, সে বন্টনের কিন্তু কিছু সহায়ক কার্যাবলী আছে, সেই সব রকম যে কার্যাবলী সেগুলো অবশ্যই বৈধ হতে হবে, ঝুঁকিবহুল হতে হবে এবং ধারাবাহিক হতে হবে। প্রত্যেকটা কাজেরই কিন্তু একটা ক্রম আছে। আমরা যে শুরু থেকে একটা কাজের শেষ পর্যন্ত যাই, আমরা মাঝখান থেকে শুরু করলেও কাজটা সফলভাবে হবে না, বা আমরা যে কোনো একটা পয়েন্ট থেকে কিন্তু শুরু করতে পারি না। তাই ধারাবাহিকভাবে আমরা যে কার্যটা সম্পাদন করি সেটাই কিন্তু ব্যবসা। তার মানে কি, আমরা যদি শর্টে বা সংক্ষেপে এই জিনিসটা বুঝতে চাই, সেটা হচ্ছে যে আমাদের যেই ব্যবসা, ব্যবসা করার জন্য আমাদেরকে অবশ্যই মুনাফা অর্জনের বা মুনাফা লাভের এই উদ্দেশ্যটা থাকতে হবে এবং আমাদের লক্ষ্য থাকতে হবে যে আমরা যে ভোক্তার নিকট পণ্যগুলো পৌঁছাবো, এখন সেটা কিন্তু শুধু পণ্য না, সেটা কিন্তু সেবা কর্মও হতে পারে। এই ডিটেল জিনিসগুলো কিন্তু আমরা পরে আরো বিস্তারিত জানতে পারবো। আর এই যে বলছে যে উপযোগ, উপযোগ সৃষ্টি হয়, উপযোগ কিভাবে সৃষ্টি হয়, আমরা কিন্তু যারা হচ্ছে হয়তো নবম দশম শ্রেণীতে তোমাদের মধ্যে যারা আছো, যারা বিজনেস স্টাডিজে পড়েছো, তারা উপযোগ শব্দটার সাথে পরিচিত। আবার অনেকে আছে যে যারা হয়তো এইচএসসি তে নতুন বিজনেস স্টাডিজে জয়েন করেছো, অন্য বিভাগে ছিলা, তাদের জন্য হয়তো এটা একটু অপরিচিত ওয়ার্ড। উপযোগটা কিন্তু যে আমি কি সুবিধাটা পাচ্ছি, আমি যে ব্যবসা করব বা আমি যে একটা পণ্যদ্রব্য সেবা করব, সেখান থেকে আমার ভোক্তা, ভোক্তা মানে আমরা অবশ্যই জানি যে যারা আমাদের পণ্য বা সেবা গ্রহণ করবে তারাই কিন্তু ভোক্তা। তো সে ভোক্তারা কি উপকার পাচ্ছে, তাদের কি প্রয়োজনটা পূরণ হচ্ছে, সেটাই কিন্তু মূলত উপযোগ। উপযোগ বিভিন্ন রকম হতে পারে, স্থানগত, কালগত, বিভিন্ন রকম, সময়গত। তো ব্যবসার মূল কনসেপ্টটা হচ্ছে এটা। তোমাদের কাছে যদি এই সংজ্ঞাটা তোমরা যদি ক্লিয়ারলি বুঝতে পারো, তাহলেই ব্যবসার বিষয়টা কিন্তু অনেকটাই তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এবার আমরা চলে আসবো ব্যবসায়ের বৈশিষ্ট্যতে। যদি আমরা স্টেপ বাই স্টেপ আগাই ব্যবসার বৈশিষ্ট্য বা এগুলো যখন আমরা এই পয়েন্টগুলো নিয়ে আলোচনা করব, তখন তোমাদের কাছে কিন্তু বিষয়গুলো, কনসেপ্টগুলো আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে। দেখো, ব্যবসায়ের বৈশিষ্ট্যের দিকে খেয়াল করলে প্রথমে যেটা আসছে সেটা হচ্ছে উদ্যোগ গ্রহণ। তুমি যখন একটা ব্যবসায় করবা, তোমাকে প্রথমেই একটা উদ্যোগ গ্রহণ করতে হবে। কারণ তুমি কি করবা সেটার যদি তোমার কোনো পরিকল্পনা না থাকে, তুমি আসলে একটা ব্যবসা করতে পারবে না, একটা উদ্যোক্তা হতে পারবে না। ব্যবসা করতে গেলে কিন্তু প্রথম শর্ত তোমাকে একজন উদ্যোক্তা হতে হবে। তো উদ্যোক্তা কারা হয়? যারা উদ্যোগ গ্রহণ করে। তুমি কি ব্যবসা করবা, তোমার কতটুকু টাকা দিয়ে ব্যবসা করবা, তোমার ভোক্তারা কারা হবে, এই সব কিছু কিন্তু তুমি যে উদ্যোগটা গ্রহণ করছো এর মধ্যে কিন্তু ইনক্লুডেড থাকবে। তাই সবার প্রথমে আমাদের সবকিছু ঠিক করে, মন স্থির করে যে আমি কি করব বা কি ধরনের ব্যবসা করব বা কোথায় ব্যবসা করব, এই জিনিসগুলো ঠিক করে আমাদেরকে একটা প্রপার উদ্যোগ গ্রহণ করতে হবে।
তারপরে যেটা আসবে যে উপযোগ ও সম্পদ সৃষ্টি। তোমরা যে বিজনেসটা করবা বা ব্যবসা, একটা ব্যবসা যদি হয়, ব্যবসাতে যেটা হতে হবে যে আমি যে পণ্য হোক বা সেবা হোক সেটার অবশ্যই একটা উপযোগ থাকতে হবে। তোমার পণ্য বা সেবার যদি উপযোগ না হয় তাহলে তোমার পণ্য কেন ভোক্তা কিনবে? তখন কিন্তু ভোক্তা যখন কিনবে না, আমার পণ্যের কোনো চাহিদা থাকবে না বা উপযোগ থাকবে না, আমার সেটা কোনো সম্পদ হবে না, তখন কিন্তু সেখান থেকে আমি মুনাফা অর্জন করতে পারবো না। আর মুনাফা অর্জন কিন্তু ব্যবসায় বৈশিষ্ট্যের প্রথম ও প্রধান একটা বৈশিষ্ট্য। আমরা যদি মানে এরকম যদি প্রশ্ন আসে তোমাদের কাছে, যদি কেউ এরকম প্রশ্ন করে যে ব্যবসায় বৈশিষ্ট্যের প্রধান ও প্রথম বৈশিষ্ট্যটা কি, সেটা হবে কিন্তু মুনাফা অর্জন। মুনাফা অর্জন ব্যতীত আসলে ব্যবসা অসম্ভব, মানে সেই ব্যবসার কোনো ভিত্তি নাই। আমি যদি সেখান থেকে মুনাফা অর্জনের কথা না ভাবি, আমার সেই ব্যবসা আসলে কোনো ব্যবসাই হলো না। তারপর থাকতে হবে যেটা ঝুঁকি ও অনিশ্চয়তা। অনেকের কাছে কিন্তু এই ঝুঁকি ও অনিশ্চয়তা বিষয়টা একটু হচ্ছে ক্লিয়ার না। ঝুঁকি আর অনিশ্চয়তার মধ্যে পার্থক্য কি? তোমরা সবসময় মনে রাখবা ঝুঁকির সাথে অর্থ রিলেটেড থাকবে, ঝুঁকির সাথে অর্থ রিলেটেড থাকবে, কিন্তু অনিশ্চয়তার সাথে কিন্তু অর্থ রিলেটেড থাকবে না। ঝুঁকি হলো যে আমার যে আমি যে ব্যবসাটা করব সেখান থেকে যদি আমার কোনো আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে তখন কিন্তু সেটা হবে হচ্ছে ঝুঁকি। অর্থাৎ যখন আমার আর্থিক ক্ষতি হবে এরকম কোনো একটা সম্ভাবনা থাকবে সেটা হবে ঝুঁকি। কিন্তু অনিশ্চয়তার সাথে কিন্তু অর্থের কোনো সম্পর্ক ডাইরেক্টলি থাকে না, আমরা এটা বলতে পারি না। অনিশ্চয়তা যে কোনো হতে পারে। দেখা যাচ্ছে আমি যে এই যে উদ্যোগ গ্রহণ করলাম ব্যবসায়ের, এখন আমার ফিউচারে যে আমি যেগুলো প্রত্যাশা করছি যে আমি এরকম মুনাফা পাবো বা এরকম হবে, আমার এতজন কর্মী থাকবে বা আমি আহ এখানে এখানে আমার এই ভোক্তা হবে, আমি যেগুলো প্রত্যাশা করছি সেই প্রত্যাশাটা যদি পূরণ না হয় তখন সেটা হবে হচ্ছে অনিশ্চয়তা। তাহলে ঝুঁকি আর অনিশ্চয়তার মধ্যে কিন্তু এই পার্থক্যটা আছে। সেটা হচ্ছে যে ঝুঁকি আমাদের যেটা আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকবে, কিন্তু অনিশ্চয়তা হচ্ছে সেটাই যেটা আমরা প্রত্যাশা করব, আবার সেটা হতেও পারে নাও হতে পারে, সেটা হচ্ছে অনিশ্চয়তা। তো একটা ব্যবসায় কিন্তু ঝুঁকি আর অনিশ্চয়তা এই দুইটা জিনিসই থাকবে, এটা তোমাদের মাথায় রাখতে হবে। লেনদেনের পৌনঃপুনিকতা, অবশ্যই পৌনঃপুনিকতা মানে কি, যে ঘটনাটা বারবার ঘটবে সেটাই হচ্ছে পৌনঃপুনিকতা, যে ঘটনাটা বারবার ঘটবে। এখন ধরো যে একটা ব্যক্তি আহ মোটরসাইকেল কিনেছে, এখন মোটরসাইকেল কেনার পরে তার সেটা আর ভালো লাগছে না, এখন সে কিছুদিন পরে সেটা সেল করে দিতে চায়। এখন সে সেল করে দিয়েছে এবং সেখান থেকে কিন্তু সে কিছু টাকা পেয়েছে, টাকাটা কিন্তু তার লাভ হয়েছে, আমরা কিন্তু মুনাফা বলতে পারি। কিন্তু এটা কি ব্যবসা হবে? এটা কিন্তু ব্যবসা হবে না, এটা জাস্ট একটা ইনসিডেন্ট হলো। কিন্তু ওই লোকটাই যদি ওই মোটরসাইকেল হোক বা একটা কার হোক বা একটা সাইকেল হোক, যখন সে বারবার কিনবে, বারবার বিক্রি করবে, এই যে বেচা কেনা এই জিনিসটা যখন বারবার হতে থাকবে তখন কিন্তু সেটা ব্যবসায় হবে। তাহলে কি লেনদেনের পৌনঃপুনিকতাটা থাকতে হবে, তাহলে সেটা ব্যবসা হবে।
তারপরে অবশ্যই আর্থিক মূল্যে লেনদেন। আমি ব্যবসা করব, আমার তো সব ব্যবসা মানেই তো টাকার সাথে আমার সবকিছু রিলেটেড হয়ে যাচ্ছে। এখন আমি যদি আমি উদ্যোগ গ্রহণ করছি, আমি মুনাফা অর্জনটা আমার মূল লক্ষ্য রাখছি, কিন্তু আমার লেনদেন যদি আর্থিক মূল্যে না হয় তাহলে তো এটা ব্যবসায়ী হলো না। সেজন্য আমাদেরকে এটা অবশ্যই একটা বৈশিষ্ট্যের মধ্যে পড়বে যে আমি যে লেনদেন করবো সেটা ক্রয় করি বা বিক্রয় করি, যেটাই করি না কেন সেখানে আমাকে আর্থিক মূল্য থাকতে হবে। আইনগত বৈধতা, যেটা কিন্তু আমরা সংজ্ঞার মধ্যেও দেখতে পেয়েছি যে আইনগতভাবে বৈধ হতে হবে। কোনো চোরা কারবার, কেউ এই যে বাইরের দেশ থেকে বিভিন্ন প্রোডাক্ট নিয়ে এসে যে এখন মানুষ সেল করে অনলাইনে বলো বা যে কোনো ক্ষেত্রে বলো, দোকানেও এখন, তো এখন কি এটা সবসময়ই হয় এক্সপোর্ট ইম্পোর্টের যে বিজনেসগুলো, তো এটাতে কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণে ট্যাক্স দিতে হয়, কিন্তু কেউ যদি সে ট্যাক্সটা ফাঁকি দেয় তাহলে কিন্তু এখানে বৈধতাটা আর থাকবে না, তাহলে কিন্তু আমরা সেটাকে আর বিজনেস বলতে পারবো না। তাই আমরা যে ব্যবসা বা বিজনেস করি না কেন সেটাতে অবশ্যই বৈধতা থাকতে হবে। যদি আইনগতভাবে বৈধ হয় তাহলে সেটাকে আমরা বিজনেস বলতে পারবো। আহ এইখানে একটু ভুল হয়েছে, সামাজিক দায়বদ্ধতা দুইবার চলে আসছে, এখানে এটা হবে না। আহ এখানে এই স্বাধীন পেশাটা একটা পয়েন্ট আর সামাজিক দায়বদ্ধতা আরেকটা পয়েন্ট। আহ দেখো তোমরা, স্বাধীন পেশা ব্যবসার ক্ষেত্রে, ব্যবসা কিন্তু একটা স্বাধীন পেশা। তুমি যখন চাকরি করবে বা যে কেউ চাকরি করুক, তাকে কি একটা নির্দিষ্ট সময়ে সকাল নয়টা হোক দশটা হোক অফিসের মধ্যে যেতে হবে, বসের কথা শুনতে হবে, বস যা বলবে তাই মেনে চলতে হবে। কিন্তু ব্যবসাতে কিন্তু এরকম কোনো বাধ্যবাধকতা নেই। আমার যেমন ইচ্ছা আমি কিন্তু সেভাবে আমার ব্যবসাটাকে পরিচালনা করতে পারবো, আমার ব্যবসার শিডিউলগুলো আমি আমার নিজের সুবিধা মতো সাজিয়ে নিতে পারবো। আমার একটা যেরকম চিন্তা ভাবনার স্বাধীনতা থাকবে, আমার চলাফেরার স্বাধীনতা থাকবে, আমার কাজের সবকিছুরই কিন্তু একটা স্বাধীনতা রয়েছে। এই জন্য আমরা বলতে পারি যে হচ্ছে আহ ব্যবসাটা হচ্ছে একটা স্বাধীন পেশা। আর সামাজিক দায়বদ্ধতা, আমরা প্রত্যেকেই সামাজিক জীব, আমরা একটা সমাজে বাস করি, তাই আমরা এই সামাজিকতার বাইরে মানে আসলে কিছু করতে পারি না। আমাদের সমাজের প্রতি কিন্তু কিছু দায় দায়িত্ব থেকে থাকে, তো সেই দায় দায়িত্বগুলো পালন করাটাই আসলে ব্যবসায়ের একটা বৈশিষ্ট্যেরই অংশ, যে সামাজিক যে দায়বদ্ধতাগুলো থাকে সেগুলো আমাদেরকে মানতে হবে। সেগুলো মানতে পারলে আমরা সেটাকে ব্যবসা বলতে পারবো। আমি যেটা বলছিলাম যে ব্যবসার বৈশিষ্ট্য, আমি যে পয়েন্টগুলো তোমাদেরকে বোঝালাম, স্বাভাবিকভাবে দেখতে গেলে এর বাইরে আর তেমন কোনো বৈশিষ্ট্য নাই, এগুলোই মূল। এখন এই বোঝার মধ্যে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে বা কোনো সমস্যা কনফিউশন থাকে তাহলে এক্ষুনি কমেন্ট করো, আমি সেটা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। আমি তোমাদেরকে কিন্তু প্রথমে বলেছিলাম যে আজকে হচ্ছে আমাদের প্রথম ক্লাস, আমরা জাস্ট হালকা কোনো কিছু আলোচনা করব, তারপর আস্তে আস্তে হচ্ছে তোমাদের সুবিধা বুঝে রুটিনগুলো ভাগ করে নিব, কিভাবে ক্লাস দিলে বা কতটুকু করে পড়ালে তোমাদের জন্য ভালো হবে সেই জিনিসগুলো করে নিব।
আজকে আমাদের লাস্ট টপিক কিন্তু এই ব্যবসায়ের বিষয়বস্তু, এটা দিয়ে আজকে আমরা শেষ করব। কারণ কি যে এই ব্যবসায়ের বিষয়বস্তুর পরে এই যে শিল্প, বাণিজ্য বা প্রত্যক্ষ সেবা, এগুলো কি আসলে ব্রডলি হয়ে যায়। তো এই জন্য আমি এগুলোর ব্রডলি অপশনগুলো আজকে রাখিনি, কারণ ওগুলো আলোচনা করতে গেলে আমাদেরকে আরো একটু বেশি সময় দিতে হবে। তো সেগুলো আমরা সেকেন্ড ক্লাস থেকে ইনশাল্লাহ আর একটু বেশি করে বড় করে যেটা তোমাদের জন্য ভালো হয় সেভাবে করে স্লাইড তৈরি করব বা তোমাদেরকে বোঝাবো। তো দেখো, ব্যবসায়ের বিষয়বস্তু মানে কিন্তু আমরা ব্যবসায়ের পরিধিকেও বলি, আওতাকেও বলি। বিষয়বস্তু মানে পরিধি বা আওতা দুইটাকেই বোঝানো হয়। তো এইখানে ব্যবসায়ের বিষয়বস্তু তিনটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে শিল্প, একটা বাণিজ্য, আর আরেকটা হচ্ছে প্রত্যক্ষ সেবা। আমাদেরকে প্রথমে বুঝতে হবে যে এই শিল্পটা কি, বাণিজ্যটা কি, প্রত্যক্ষ সেবাটা কি। এই তিনটা যখন আমরা বুঝে যাব যে এই বিষয়গুলো কি, ব্যবসায়ের পুরো আওতাটা কিন্তু আমাদের মধ্যে চলে আসবে, পুরো আওতা সম্পর্কে, পরিধি সম্পর্কে আমাদের একটা ধারণা চলে আসবে। কারণ ব্যবসায়ের পরিধিটা এই তিনটাকে মিলে, এই তিনটা পয়েন্টকে মিলে কিন্তু আমাদের ব্যবসায়ের পরিধি। তো আমাদের কাছে এই তিনটা বিষয়, এই তিনটা বিষয়ের কনসেপ্ট গুলো আমাদের কাছে ক্লিয়ার হতে হবে। একটা শিল্প, একটা বাণিজ্য, আর একটা হচ্ছে প্রত্যক্ষ সেবা। দেখো তাহলে শিল্প যে আমি সংজ্ঞাটা লিখেছি এটা আমরা একবার পড়ে নিই, যে যে প্রক্রিয়া বা কর্মপ্রচেষ্টার মাধ্যমে প্রাকৃতিক সম্পদ আহরণ এবং বিভিন্ন উপায় ও পর্যায়ে, মানে কি প্রথমে এটা কিন্তু শিল্পটা এখানে আমরা বুঝতে পারছি যে এটা অবশ্যই একটা প্রক্রিয়া। তো প্রক্রিয়াটা কি, এটা আমাদেরকে কি করতে হবে, প্রথমে প্রাকৃতিক সম্পদ যেগুলো সেগুলো কিন্তু আহরণ করতে হবে। আহরণ করে অবশ্যই সেটা বিভিন্ন উপায় থাকবে বা পর্যায় থাকবে, যে উপায় বা পর্যায়গুলোর মাধ্যমে আমরা রূপগত উপযোগ সৃষ্টির মাধ্যমে, এখানে একটা জিনিস খেয়াল করো, রূপগত উপযোগ, আমি বলেছিলাম যে উপযোগ কিন্তু বিভিন্ন প্রকারের হয়, তার মধ্যে একটা উপযোগ হচ্ছে রূপগত। তো এই রূপগত উপযোগ সৃষ্টির মাধ্যমে মানুষের ব্যবহার উপযোগী পণ্য প্রস্তুত করা হয়, তাকে কিন্তু শিল্প বলে। তুমি দেখো যে আমরা যে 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 আমাদের কাঠের বিভিন্ন জিনিস আছে, ঘর সাজানো বলো বা এই যে ডাইনিং টেবিল, সোফা, বিছানা, আলমারি, এই জিনিসগুলো কিন্তু রূপগত উপযোগের মাধ্যমে এসে, এগুলো এসে কাঠ থেকে। কাঠ যখন ছিল তখন কিন্তু সেটা প্রথমে ছিল একটা প্রাকৃতিক সম্পদ। তো মানুষ যেটা করলো সেটা হচ্ছে এই কর্ম প্রচেষ্টা বা একটা প্রক্রিয়া, সেই প্রাকৃতিক সম্পদটাকে নিয়ে আসলো আর আহরণ করলো, এবং সেটা এই যে আলমারি বলো বা সোফা বলো, এই জিনিসগুলো কিন্তু আহ একদিনে সেটা হয়ে যায়নি। সেটাকে কি করতে হয়েছে, বিভিন্ন উপায়, প্রথমে কাটতে হয়েছে, সেগুলোকে শেপে নিয়ে আসতে হয়েছে। তো এই যে বিভিন্ন উপায় বা পর্যায়ে যে আমরা যে রূপগত উপযোগটা সৃষ্টি করেছি, রূপের যে চেঞ্জ হয়েছে, সেটার মাধ্যমে মানুষের ব্যবহার উপযোগী। এখন আমাদের আশেপাশে এরকম অনেক জিনিসগুলো আছে যেগুলো রূপগত চেঞ্জের মাধ্যমে আমরা ব্যবহার করতে পারছি। এই যে পণ্য প্রস্তুত করা হচ্ছে, এই যে প্রক্রিয়াটা, এটাই কিন্তু হচ্ছে শিল্প।
তাহলে ব্যবসায়ের প্রথম যে আওতা বা পরিধি, সেই পরিধির প্রথম অংশটাই হচ্ছে শিল্প, যেখানে আমরা যে কোনো প্রাকৃতিক সম্পদকে রূপগত উপযোগ সৃষ্টির মাধ্যমে আমাদের ব্যবহার হচ্ছে ব্যবহার উপযোগী পণ্যতে পরিণত করতে পারি। সেটা গেল হচ্ছে শিল্প। এবার যদি আসি বাণিজ্য, এই যে আমরা যে শিল্পে এই যে কাঠ নিয়ে এসে যে একজন হচ্ছে আহ এটাকে রূপগত উপযোগ দিচ্ছে, যে কোনো ব্যবসায়ী বা অন্যরা, তারপরে এই যে আহ কাগজ তৈরি হচ্ছে, বিভিন্ন মানে যে কোনো জিনিস যেগুলো প্রাকৃতিক সম্পদ থেকে এসছে, এই যে পরিবর্তনগুলো হচ্ছে, উপযোগগুলো সৃষ্টি দিচ্ছে, সে কিন্তু সে উপযোগটা সৃষ্টি করার পরে তার কাছে কিন্তু জিনিসটা রেখে দিচ্ছে না। সে কি করছে, আমাদের যে ভোক্তা বা বিভিন্ন যে মানুষজন যারা এই জিনিসগুলো ব্যবহার করবে তাদের কাছে কিন্তু সেটা পৌঁছে দেওয়া হচ্ছে। তো এই যে এই যে শিল্পে যে উৎপাদিত, এখানে যে পণ্য প্রকৃতি যেটা আমরা উৎপাদন করলাম, সেটা যে প্রকৃত ভোগকারী বা ব্যবহারকারীর নিকট, যারা ভোগ করবে বা ব্যবহার করবে তাদের নিকট যে প্রেরণ করা হবে, এই প্রেরণের ক্ষেত্রে যে সমষ্টিগুলো, যে কার্যগুলো হবে, সেগুলি কিন্তু হবে হচ্ছে বাণিজ্য। এখানে আমি একটা কথা বলতে চাই যে যারা আমাদের বিজনেস স্টাডিতে পড়ে বা পড়ে না, তারা অনেকেই যেটা করে বলে কি যে হচ্ছে আমি বাণিজ্য বিভাগে পড়ি। যারা এখানে উপস্থিত আছো তোমরা তো অবশ্যই জানো যে আমরা কি আসলে বাণিজ্য বিভাগে পড়ি? আমরা কিন্তু ব্যবসায় শিক্ষা বিভাগে পড়ি। বাণিজ্য বিভাগ কিন্তু আসলে হয় না, বাণিজ্যটা কিন্তু ব্যবসায়ের একটা অংশ। তো এখন তোমরা যারা ক্লাসে আছো বা যারা দেখবা তারা কিন্তু এই জিনিসটা, যদি তোমাদের মধ্যে এটা কনফিউশনও থাকে, জিনিসটা ক্লিয়ার করে নাও। বাণিজ্য শুধুমাত্র ব্যবসায়ের একটা অংশ, এটা কোনো বিভাগ বা কিছু না। আর আমাদের এই পড়াশোনাটাকে আমরা বাণিজ্য বিভাগ বলতে পারি না, এটা হচ্ছে আমাদের ব্যবসায় শিক্ষা বিভাগ। তাহলে এখন দেখো যে আমরা যে শিল্পে যে পণ্যগুলো উৎপাদন করলাম সেগুলো কিভাবে আমরা প্রকৃত ভোক্তার নিকট পৌঁছাতে পারবো, সেটা কিন্তু স্থানগত উপযোগ হতে পারে, কালগত উপযোগ হতে পারে, আহ সময় মানে সব রকমের উপযোগী যে বাণিজ্য এর মধ্যেই কিন্তু সেগুলো আছে। আমি যে একটা জায়গায় পণ্য তৈরি করলাম সেটা আমার প্রকৃত ভোক্তার নিকট পর্যন্ত আমি পৌঁছাবো, এই যে আমার যে পরিবহন, এটাও কিন্তু বাণিজ্যেরই অংশ। তো এই যে কাজগুলো, এই সমষ্টিগুলো সকল কিছুই হচ্ছে বাণিজ্য। এখন শিল্প আর বাণিজ্যটা বুঝে থাকলে আমরা যদি প্রত্যক্ষ সেবার দিকে দেখি, আহ তাহলে দেখবো যেটা যে গ্রাহকদের প্রয়োজন পূরণে সমর্থ এমন কোনো কাজ, সুবিধা বা তৃপ্তিকেই প্রত্যক্ষ সেবা বলে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা শিল্প, আমরা পণ্য উৎপাদন করলাম যেটা ব্যবসার একটা অংশ, সেই পণ্য প্রকৃত ভোক্তাকারী মানে ভোক্তার কাছে পৌঁছালাম, সেটা হচ্ছে বাণিজ্য, সেটাও কিন্তু ব্যবসায়েরই একটা অংশ বা আওতা পরিধির মধ্যেই পড়ে। এবার আসছে যেটা প্রত্যক্ষ সেবা। আমরা কিন্তু সবসময় যে পণ্য উৎপাদন করছি তা কিন্তু না, আমাদের কাছে কিন্তু সেবাও আছে। সেই সেবাটা কি, সেটা হচ্ছে আমাদেরকে জানতে হবে।
প্রত্যক্ষ সেবাটা হচ্ছে যে গ্রাহকদের প্রয়োজন পূরণের সমর্থ। আমাদের যে শুধু প্রয়োজন অভাব যেগুলো আছে সেগুলো যে শুধু পণ্য কেন্দ্রিক তা কিন্তু নয়, সেগুলো সেবা হতে পারে, যেরকম এই যে অসুস্থতা, ডাক্তার দেখানো, উকিলের কাছে থেকে সেবা, শিক্ষকতা পয়সা থেকে যে সেবা, সেগুলো কিন্তু সব প্রত্যক্ষ সেবার মধ্যেই পড়ছে। তো এই প্রয়োজন পূরণের সমর্থ এমন কোনো কাজ, সুবিধা বা তৃপ্তিকেই হচ্ছে প্রত্যক্ষ সেবা বলে। তাহলে সেবা সেবা কথাটা তো আমাদের কাছে ক্লিয়ার যে সেবা কোন জিনিসগুলোতে আসবে, যেটা হচ্ছে আমাদের গ্রাহকদের প্রয়োজন পূরণে সমর্থ হবে এমন যে কোনো কাজ হতে পারে, যে কোনো সুবিধা হতে পারে বা তৃপ্তি হতে পারে, এরকম যে কোনো কাজই আমাদের প্রত্যক্ষ সেবা হবে। আমি আজকে তোমাদেরকে বলেছিলাম যে আজকে আমরা অল্প বিস্তর কিছু আলোচনা করব, জাস্ট শুরুর দিকের কিছু প্রাইমারি লেভেলই বলতে পারো, যে তিনটা টপিক আমি তোমাদেরকে প্রথমে বলেছিলাম যে ব্যবসা, ব্যবসায়ের বৈশিষ্ট্য এবং হচ্ছে ব্যবসায়ের বিষয়বস্তুগুলো। তো এতটুকুর মধ্যে আমি যেটা মনে করছি যে তোমাদের প্রবলেম থাকার কথাও না। চেষ্টা করো তোমাদের ফ্রেন্ডদেরকেও জানানো এবং তাদেরকেও বলো যেন তারা জয়েন হয়ে যায়, কারণ ফার্স্টের দিকের ক্লাসগুলো একটু ইজি ইজি মনে হবে, কিন্তু আসলে এখানে বোঝার অনেক কিছু আছে। অ্যান্ড প্রপার রেজাল্ট ভালো করতে গেলে প্রত্যেকটা সাবজেক্টে ইন্ডিভিজুয়ালি ভালো করা উচিত। যে প্রত্যেকটা সাবজেক্টে ইন্ডিভিজুয়ালি ভালো করবে সে কিন্তু রেজাল্ট একদম ভালো করতে পারবে। তো তোমাদের যারা ফ্রেন্ডরা আছে তাদেরকেও বলো তারা যেন জয়েন হয়ে যায়। নেক্সট ক্লাস থেকে আবার দেখা হবে। Thank you সবাইকে, আজকের ক্লাস এ পর্যন্তই।